ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। সকালে ঢাকার বেশ কিছু জায়গায় প্রধান সড়কে আওয়ামী লীগের মিছিল দেখা যায়। বিকালে ঢাকার গোয়েন্দা পুলিশ জানিয়েছে, ঝটিকা মিছিলের নামে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করায় ১৩১ জনকে গ্রেফতার করা হয়েছে। সকালের মিছিলে ঢাকা ও ঢাকার বাইরে থেকে আওয়ামী লীগ এবং দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। তারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগান দেন। দক্ষিণ এশিয়ার দেশটিতে কার্যক্রম নিষিদ্ধের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন সময় ঝটিকা মিছিল বের করতে দেখা যায়। মিছিল করার কারণে বিভিন্ন সময় অনেকেই আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছেন।